বিয়ে বান্দার প্রতি মহান আল্লাহর অগণন অনুগ্রহের একটি। ইসলামে প্রয়োজনে দ্বিতীয় বিয়ে করাকে জায়েজ করেছে, এটা সত্য কথা, কিন্তু একাধিক বিয়েকে কখনও উৎসাহিত করেনি। আল্লাহ তাআলা কোরআনের সূরা রুম ২১ নম্বর আয়াতে বলছেন, তিনি তোমাদের জন্য তোমাদেরই মধ্য হতে সৃষ্টি করেছেন তোমাদের সঙ্গিনীকে, যাতে তোমরা তাদের কাছে শান্তি লাভ করতে পারো ও তোমাদের পরস্পরের মধ্যে ভালোবাসা ও দয়া সৃষ্টি করেছেন। নিশ্চয় এতে বহু নিদর্শন রয়েছে সেই সব লোকের জন্য যারা চিন্তাভাবনা করে। সূরা রুম আয়াত ২১। কোরআনের সূরা নিসার ৩ নম্বর আয়াতে একাধিক বিয়ের বিষয়ে বলা হয়েছে, তোমরা বিবাহ করবে নারীদের মধ্যে যাকে তোমার ভালো লাগে, ২, ৩ অথবা ৪। আর যদি আশঙ্কা করো যে সুবিচার করতে পারবে না, তাহলে একজনকে বিয়ে করো। হাদিস শরীফে একাধিক বিয়ের অনুমতি থাকলেও এটি শর্তসাপেক্ষ এবং সুবিচার করার সক্ষমতা আবশ্যক, অন্যথায় কঠোর সতর্কবাণী রয়েছে। যেমন দুই বা ততোধিক স্ত্রী থাকলে একজনের প্রতি অন্যজনের চেয়ে বেশি ঝুঁকে পড়লে কিয়ামতের দিন এক পাশ হেলে থাকার মতো অবস্থা হবে এবং এজন্য একজন সামর্থ্যবান পুরুষ সর্বোচ্চ চারজন পর্যন্ত বিয়ে করতে পারেন। তবে ন্যায় বিচার করতে না পারলে কেবল একটি বিয়েই উত্তম, যা কোরআন ও সুন্নার নির্দেশনা। বুখারী ৫১৮৬ হাদিসে বর্ণিত আছে, হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, আমার নিকট হতে নারীদের সঙ্গে সদাচরণের উপদেশ গ্রহণ করো। তাদেরকে পাঁজরের হাড় দ্বারা সৃষ্টি করা হয়েছে। হাড়ের মধ্যে সর্বাধিক বাঁকা হাড় হল উপরেরটি, সেই হাড় হতেই নারীদের সৃষ্টি করা হয়েছে। অতএব তুমি যদি তা সোজা করতে চাও তবে ভেঙে ফেলবে, আর ওইভাবে ফেলে রাখলে সর্বদা উহা বাঁকাই থাকবে। সুতরাং তোমরা নারীদের সঙ্গে সদ্ব্যবহার করবে। ইসলাম দ্বিতীয় বিয়ে বা বহু বিবাহে উৎসাহিত করে তখনই যখন সব দিক দিয়ে শান্তি বজায় রেখে প্রথম স্ত্রীর খুশি মতে বিয়ে করতে পারবে। কোরআনের ভাষায় অবশ্যই সমতা বজায় রাখতে হবে। দ্বিতীয় বিয়ে করে প্রথমজনকে অবহেলিত অবস্থায় রেখে যাওয়া ইসলাম সমর্থন করে না। আর ভরণপোষণ দিতে না পারলে তো দ্বিতীয় বিয়েতে যেতেই পারবে না। মুসনাদে আহমদ হাদিস ২৪২০৪, তিরমিজি হাদিস ২৬১২-এ রয়েছে। হজরত আয়শা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মুমিনদের মাঝে সেই ব্যক্তি অধিকতর পূর্ণ মুমিন, যে ব্যক্তি সদাচারী এবং নিজ পরিবারের জন্য কোমল এবং অনুগ্রহশীল। মুসনাদে আহমদ হাদিস ২৪২০৪, তিরমিজি হাদিস ২৬১২। হাদিসগুলো পর্যালোচনা করলে বোঝা যায় দ্বিতীয় বিয়ের সময় প্রথম স্ত্রীর অনুমতি নেওয়াটাই জরুরি। যেহেতু আমরা একটি সাংবিধানিক দেশে বসবাস করি, দেশের আইনের প্রতি শ্রদ্ধাশীল হওয়াও আমাদের কর্তব্য। দ্বিতীয় বিয়ের বিষয়ে দেশের আইনে কি আছে এ বিষয়ে প্রশ্ন করলে ঝিনাইদহ জজ কোর্টের আইনজীবী অ্যাডভোকেট মুফতি ইলিয়াস আলমগীর বলেন, প্রথম স্ত্রীর অনুমতি না নিয়ে দ্বিতীয় বিয়ে ও তার ভরণপোষণ না দেওয়া একটি ফৌজদারি অপরাধ।
এক্ষেত্রে আমরা মুসলিম পারিবারিক আইন ফলো করে থাকি। মুসলিম পারিবারিক আইন অধ্যাদেশ 1961-র 6 ধারা মতে দ্বিতীয় বিয়ের ক্ষেত্রে সালিসি পরিষদের কাছে অনুমতি না নিলে বিয়ে নিবন্ধন হবে না। আর তাই প্রথম স্ত্রীর অনুমতি না নিয়ে দ্বিতীয় বিয়ে অবৈধ বলে গণ্য হবে। এ অবস্থায় প্রতিকার পেতে ম্যাজিস্ট্রেট আদালতে দণ্ডবিধি আইন 1860-এর 494-এর বিধান মতে মামলা করতে পারবেন। এ সময় স্বামীর দ্বিতীয় বিয়ের কাবিননামা আদালতে দেখাতে হবে। অনুমতিহীন বিয়ের বিষয়ে স্বামীর অপরাধ প্রমাণিত হলে 7 বছর পর্যন্ত কারাদণ্ড ও অর্থদণ্ডে দণ্ডিত হবে। এছাড়া সন্তান থাকলে তার ভরণপোষণ দিতে হবে। এক্ষেত্রে পারিবারিক আদালতে ভরণপোষণ চেয়ে মামলা করতে পারবে। সবগুলো আইনই মূলত পারিবারিক শান্তি রক্ষার জন্য করা হয়েছে। তবে কোরআনের বিধানের প্রতি অবশ্যই শ্রদ্ধাশীল হতে হবে।
আলহামদুলিল্লাহ, আপনি পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখলেন। এই ধরনের আরও অনুপ্রেরণামূলক ইসলামিক ইতিহাস, সাহাবাদের জীবনী ও দ্বীনি কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, অন্যদের উপকারে আসে এমন মনে হলে শেয়ার করে দিন। আর নতুন ভিডিওগুলো সবার আগে পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আল্লাহ আপনাকে ও আপনার পরিবারকে হেফাজত করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।